Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে আর ঘড়িতে এখন বাজে সাড়ে নটা। আমি ওই নটা করে উঠেছি, মাঝখানে অনেকবার ঘুম ভেঙে গেছে জানো তো গরমে, তো তার জন্য ঘুমটা ঠিক করে হয়নি বলে একটু বেলাই হয়ে গেল। আর আজকে লোকনাথ বাবার পুজো, আর আমাদের বাড়িতে সেইভাবে তো তোমাদেরকে দেখিয়েইছি যে ঠাকুর ঘর ওইভাবে নেই, কিন্তু হ্যাঁ আমার ঘরে একটা লোকনাথ ঠাকুরের মূর্তি রয়েছে। তো বাপিকে বলেছিলাম মোটামুটি যেগুলো লাগে এনে দেবে, আর আমি একটু লোকনাথ বাবাকে আজকে পুজো করব। তো তারই সব প্রিপারেশন চলছে চলছে মানে কি বাপি এনে দিয়েছে, কিন্তু স্নান না করে তো করতে পারবো না। আর আজকে আবার আমি বাড়িতে একটু হোম স্পা অ্যাপ্লাই করবো বলে ভেবেছি, তো সেগুলো তোমরা ধীরে ধীরে সবই দেখতে পারবে। তো লাস্ট অবধি দেখতে থাকো, সারাদিনটা কিভাবে কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
রবিবারের সকাল বলে কথা, একটু কচুরি তরকারি না খেলে হয়, তাই জন্য আজকে বাপি দোকান থেকে নিয়ে এসেছিল কচুরি, বেশ ভালো খেতে।
ঘড়িতে এখন দশটা পনেরো মতন বাজে, দেখতেই পেলে ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এখন টাইম যে হেয়ার স্পাটা আমি অ্যাপ্লাই করব ওটা একদম হোমমেড, বাট সেটা নিয়ে আমি এখন ডিটেলসে কিছুই বলতে চাইছি না। তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই নেক্সট টাইম দেখাবো। অলরেডি আমার একটা স্পায়ের জন্য ক্রিম রেডি হয়ে গেছে, এটা এবার আবার অ্যাপ্লাই করব।
যে ক্রিমটা অ্যাপ্লাই করব সেটা আমি যেহেতু ফার্স্ট টাইম বাড়িতে বানিয়েছিলাম, একটু পাতলা টাইপের হয়ে গেছিলো, তার জন্য আমার একটু প্রবলেম হচ্ছিলো। ভেবেছিলাম যে যা প্রথমবারই হয়তো ফেল হয়ে গেলাম। একটু কনসিস্টেন্সিটা এমনভাবেই বানাতে লাগবে মোটামুটি যেন ক্রিম টাইপের হয়, একটু গাঢ় টাইপের হয়। তো সেটা আমার প্রথমবারে একদমই হয়ে ওঠেনি, তো একটু ভয় ভয় লাগাচ্ছিলাম যে মানে হিতে না বিপরীত হয়ে যায়। তারপরে দেখা যাক ফাইনাল রেজাল্টটা কী হয়, সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করছি, লাস্ট অবধি দেখতে থাকো।
আরে বাবু এটা রেখে দে।
রবিবারের সকালে চলে এসছে আমাদের বাড়িতে, কালকে ওদের বাড়ি থেকে ঘুরে এলাম, আবার সকালে ওরা চলে এসছে। মানে এই হয়, ওরা আসে।
না না, মেয়েটা পড়তে গেছিল আর এদের বাড়িতে লোকনাথ বাবা আছে, ওই জন্য আমি দুটো অমিতি নিয়ে এসেছি, এলাম একটু মেয়েটার নামে পুজো দিয়ে দিস.
হ্যাঁ, আমাদের এখনো পুজো শুরু হয়নি, করবো। আরে হ্যাঁ, আমি ভিডিও করার সময় বলতাম, তোকে আলাদা করে বলতে হবে না, চিন্তা করিস না।
ওই জন্যই এলাম, নাহলে আর আসতাম না।
সে তো তুই আবার আসিসই, তো আবার আসতাম না কি।
বাবু তুলে।
ভালো আছিস? আর ওরা এখন জল খাবার দেখো কিছু খেয়ে আসেনি, তাই মা নিমকি ভাজা দিল। ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, এই যা স্নান করে এলাম। এবার লোকনাথ বাবার পুজো করব। এই দেখো আমার লোকনাথ বাবা।
সেই ছোটোবেলা থেকে লোকনাথ বাবাকে আমরা সবাই খুব বিশ্বাস করি, জানো তো। যে কোনো কাজে যাওয়ার আগে আমরা লোকনাথ বাবাকেই প্রথম স্মরণ করি। এই নয় যে বাকি ঠাকুররা ঠাকুর নয়, ঠাকুর তো সবাই সমান, কিন্তু হয় না যে সবাই মনে প্রাণে একজনকেই বিশ্বাস করে। কারুর বজরংবলী, কারুর শিব ঠাকুর, কারুর লোকনাথ বাবা, কারুর মা দুর্গা, এরকমই আমরা লোকনাথ বাবাকে সব মানে প্রথম থেকেই সবাই আপদে বিপদে যাই হোক, যে কোনোভাবে কাজে হচ্ছে না, তার জন্য আমরা স্মরণ করে থাকি। এখানে আমার সাজানো একদম কমপ্লিট। দেখো পুরো সাদা ফুল দিয়ে আমি সাজিয়েছি খুব সুন্দরভাবে। কেমন হয়েছে তোমরা জানিও। আর এবার প্রসাদটা রেডি করব। ঠাকুরের যে কোনো কাজ করলেই যেন মনটা একদম শান্তি হয়ে যায়। বিশ্বাস করো, ওই মুহূর্তে আমার এত ভালো লাগছিল কি বলবো।
এই যে পুজো দেওয়া হয়ে গেল ঠাকুরকে।
পাপা এসেছে তো,
তোমরা বলো হ্যাঁ কেমন লাগছে।
পাপিয়া আসেনি।
খেতে দিয়ে দিয়েছি। এখানে আছে অমিতি, মালপোয়া, মাখন, মিছরি সব আছে।
ও গোলু কাকে গপুকে নিতে?
এই যে প্রসাদ পেরে নিলাম। আমি বেশি কিছু ফল দিতে পারিনি, শুধু অমিতি, মালপোয়া আর মাখন আর মিছরি। আজকে যা গরম, মানে প্রতি বছরই শুনেছি লোকনাথ বাবার উৎসবের দিনে ভালো গরম পড়ে, আর সত্যি আজকে যেন টেম্পারেচার এত বেশি কি বলবো, একটা গুমোট গরম। তো পুজো তো হয়ে গেল, আর আমি তো আমার ঘরে যেরকম ছোট্ট করে করি সেরকমই, অন্যবারে মারাই করে, কারণ রবিবারে তো পড়ে না, অফিস ডেতে পড়ে, আর তখন তো আমি একদমই টাইম পাই না। আজকে যেহেতু রবিবারে পড়েছে বলে আমি বলেছিলাম বাপিকে সব এনে দিতে, তোমরা তো দেখলেই। ফুল, তারপর একটা সাদা পদ্ম ফুল, লোকনাথ বাবাকে তো সাদা পদ্ম ফুলই দেওয়া হয়। আর এই যে লোকনাথ ঠাকুরের মূর্তিটা, এটা এক বছর মেলা থেকে আমরা কিনেছিলাম, ছোটোবেলায় গিয়েছিলাম, একটা লোকনাথ ঠাকুরের মূর্তি আর একটা সরস্বতী ঠাকুরের মূর্তি, তো সেটাই পুজো করলাম। আর এই সারাদিনটা এবার এইভাবেই হবে। আজ নিরামিষ খাবার দাবারই বাড়িতে হয়েছে।
ছুটি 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 সব শেষ, আবার কাল থেকে আবার অফিস স্টার্ট হয়ে যাবে, আর ভালো লাগছে না।
গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে অলমোস্ট সাতটা, আর ঘরে বসে বসে টিভি দেখছিলাম আর খুব খিদেও পেয়েছিল, তাই জন্য বাপি একটু খাবার এনে দিল। এখানে একটু দই ফুচকা আছে আর দই বড়া আমার জন্য। অনেক দিন এগুলো খাইনি আর খেতে এত ভালো লাগছিলো কি বলবো, আমার মুখের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো। এর কার এরম চাটপাটা খেতে ভাল লাগে আমাকে বলো, তোমরা তো সেইভাবে কোনো কমেন্টই করো না, তাও জিজ্ঞাসা করছি, পারলে বলো। আমার কিন্তু ছুটির দিনে বসে খেতে দারুণ লাগে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে নটা পঁচিশ, আর সন্ধ্যে থেকে তোমাদের সাথে আর কথা হয়নি, কারণ তোমরা দেখলে যে বাপিকে বলেছিলাম যে ঘরে চুপ করে বসে আছে, কিছু একটা এনে দাও, তো বাপি তো ওই খাবারগুলো এনে দিয়েছিল, খেলাম সবাই মিলে।
পা দেখাতে হবে।
দেন আজকে সেলাই করেছি, মানে পুরো সন্ধেটা যত রাজ্যের জামা কাপড় ছিল সব সেলাই করেছি। আর সেগুলো কি ব্লগে দেখাবো, লোক তো আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, আর আমি হাসির খোরাক হতে চাই না। আর এখন একটু আগে মাকে পরাচ্ছিলাম নেল পলিশ, তো মা হাতটা দেখাও, এই যে মাকে এই কালারটা পরিয়ে দিয়েছি। মা বলছে ভাল লাগছে না, তোমরাই বলো ভালো লাগছে কি না। আর পায়ে একটা ব্লু কালার পরিয়ে দিয়েছি। মা সবসময় একটাই কালার পরে, মেরুন কালার, সবসময় ভাল লাগে, এই জন্য দু একটা কালার চেঞ্জ করে করে আমি পরাই। তোমার ভাল লাগে মা?
ধুর, এসব কালার কোনদিন পরি না তো।
তো কি হয়েছে তাতে কি আছে?
আর বরাবর ওই খয়েরিটা লালটাই পছন্দ করি।
হ্যাঁ, কিন্তু যত দিন বাড়ছে, মানে কি বলবো, যুগের সাথে সাথে তাল মিলিয়ে চলতে হবে।
তো বয়স হয়ে গেছে, আর কি যুগের সঙ্গে সঙ্গে তাল মেলাবো। বয়সটা যদি অল্প থাকতো তাহলে না হতো।
মোটেও তোমার বয়স হয়নি, এই বয়সে এরম করছে।
ঠিক আছে, আসছি আমি, যাই।
হ্যালো, হ্যাঁ যাচ্ছে। তো একবারে যখন রাতে ডিনার করব তখন তোমার সাথে দেখা করছে। দুপুরবেলা নর্মালি লাউয়ের তরকারি আর ভাত আর চাটনি খেয়েছি, তো সেটার কি দেখাবো তাই জন্য আর দেখালাম না। আর আজকে তোমাদেরকে বলেছিলাম না যে বাড়িতে আমি হোম স্পা করেছি, এই সরি সরি কি সব বলছি, হেয়ার স্পা করেছি। তো দেখো তার রেজাল্টটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। মানে আমি ফার্স্ট টাইম করলাম আর চুলটা এত সুন্দর সিল্কি হয়েছে, মানে ভীষণ ভালো এফেক্ট হয়েছে। আমি এটা চেষ্টা করব প্রত্যেকটা সপ্তাহে করার, তাহলে আমার চুলটা ঠিক এরমই থাকবে। মাঝখানে আমি জাস্ট চুলে শ্যাম্পু করতাম অ্যান্ড একটা হেয়ার ক্রিম অ্যাপ্লাই করতাম, কিন্তু তাতে না ওই যে স্মুথিংয়ের ব্যাপারটা কোথাও গিয়ে যেন হারিয়ে গেছিলো, মানে চুলটা একটুখানি রাফ হয়ে গেছিলো। দেন আজ থেকে আমি ভাবলাম যে না, চুলটা নষ্ট করলে চলবে না, এত টাকা খরচা করে চুলটা আমি বানিয়েছিলাম। তো আজকে আমি হোম হেয়ার স্পাটা অ্যাপ্লাই করেছি। আর তোমরা যদি এটার ডিটেলস ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি নেক্সট যেদিন করবো সেদিন তোমাদের সাথে সেটা শেয়ার করবো। ডিনার কমপ্লিট হয়ে গেছে, শুতে চলে এলাম। আজকের দিনটা এইভাবেই কেটে গেল। আর বাড়িতে বসে বসে সন্ধ্যা থেকে বেশ বোর লাগছিল, বিশ্বাস করো। কতদিন মনে হচ্ছে কোথাও ঘুরতে যাইনি, আর কাল থেকে তো আবার অফিস স্টার্ট। তো কি করা যাবে, আবার ডিউটিতে ফিরে আসতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতন এখানেই টাটা, গুড নাইট, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। বাই।